নমস্কার বন্ধুরা, welcome to Parrot Saikat blog. আমি সৈকত।
নমস্কার আপনাদের সকলকে, আমার নাম অবিনাশ এবং আমি দমদম এয়ারপোর্ট নিয়ার লোকেশান আমার। আমি থাকি তেঘরিয়া সরকার বাগান। তো ছোট্ট একটা আমার সেট আপ আছে।
বিগিনার যে একদম ফার্স্ট টাইম লাভ বার্ড কিনলো, তার কেজ সাইজ থেকে শুরু করে তার রাখার টেকনিক, তার খাওয়া দাওয়া, ওয়েদারের সম্বন্ধে কিছু যদি তুমি পারো, তুমি তোমার থেকে যেটা তুমি চাইছো আজকে তুলে ধরতে, সেটাই তুমি বলতে পারো।
আচ্ছা, লাভ বার্ড নিয়ে যদি বলি, হ্যাঁ লাভ বার্ড একটা খুব পপুলার স্পিসিস বার্ড ব্রিডিংয়ের মধ্যে এবং অনেকে এটা পছন্দ করে এবং বিগিনিং স্টেজে নিউ ফ্যান্সিয়াররা কিন্তু এই পাখিটাকে ঘরে নিয়ে আসে। তো প্রথমেই হচ্ছে যেটা করবেন, লাভবার্ডের মেল ফিমেল কিন্তু বোঝা যায় না। লাভ বার্ড যারাই নেবেন তাদেরকে আমি বলবো আপনারা ডিএনএ করে মেল ফিমেল কনফার্ম করে নেবেন, তাহলে পাখিটা যখন বয়স হবে, যখন সময় হবে, তখন সেও ডিম পারবে এবং তার থেকে আপনারা বাচ্চার যে আনন্দ যে এটা ওটা উপভোগ উপভোগ করতে পারবেন। এবারে লাভবার্ডকে রাখবেন কত কি, কেস সাইজটা কি? কেস সাইজ দেখুন, লাভবার্ডের জন্য অবশ্যই বড় খাঁচা দেওয়ার প্রয়োজন, কিন্তু যেহেতু আমাদের এখনকার বর্তমান যুগে আমাদের তো খুব একটা স্পেস নেই, তাই এই শখটা আমাদের ছোট জায়গাতেই করতে হয় বা ছোট জায়গা থেকে আমাদেরকে এই শখটাকে পরিপূরক করি আমরা। সেই জায়গা থেকে আপনারা তিন ফুট বাই দু ফুট বাই দেড় ফুট, তিন ফুট ও একটা ফ্লাইংয়ে দুদিকে দুটো পারচেস লাগিয়ে দেবেন, ডাল লাগিয়ে দেবেন যাতে এক ডাল থেকে এক ডাল উঠতে পারে।
আচ্ছা।
তিন ফুটে মিনিমাম কেস সাইজ দিয়ে আপনি লাভবার্ডকে রাখতে পারেন। হাইটটা আপনি দিলেন দু ফুট আর ডেপটা আপনি দিলেন দেড় ফুট। তো এই খাঁচায় মোটামুটি দুটো পাখি সুস্থভাবে অনেকদিন বাঁচতে পারে। লাভবার্ডের হবিস্ট আছেন বা যারা লাভবার্ড খুব পছন্দ করেন তারা এখানে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন যে কীভাবে লাভবার্ডের বিশেষ করে অপালাইন ফিশারের ওপর আমরা পেয়ারিং করতে পারি। তো সেইভাবে পেয়ারিং করা হচ্ছে যাতে তাদের থেকে আমরা বেস্ট আউটপুটটা পাই। লাভবার্ডের একটা জিনিস মাথায় রাখবেন, লাভবার্ডের যত সুন্দর পেয়ার হবে তার থেকে কিন্তু আউটপুট তার বাচ্চা কিন্তু ততটাই ভালো আসবে। ফার্স্ট যে পেয়ারটা আমরা এখানে দেখাবো সেটা হচ্ছে green Fischer, green Fischer split ino এবং স্প্লিট ব্লু। এর সঙ্গে আমি অ্যালবিনো ফিশারের মেল দিয়েছি। তো প্রথম ক্লাসে দুটো বাচ্চা, একটা অ্যালবিনো ফিশার একটা লুটিনো ফিশার পেয়েছিলাম, আর সেকেন্ড ক্লাসেরও বাচ্চা চলে এসছে। তো এখানে দেখুন এবারও দুটো বাচ্চা এসছে, যেটা একটু হোয়াইটই মানে লোম আছে সেটা অ্যালবিনো হবে, আর যেটা হলুদ আছে সেটা লুটিনো ফিশার হবে। তার পাশেও আমি একটা স্প্লিট ইনোর কাজ ওয়ার্কিং এর জন্য পেয়ার করেছি, যেখানে আপনার গ্রিন ফিশার অপালাইন মেল আছে আর green Fischer wing opaline female আছে, দুটোই স্প্লিট ইনো। এবার দেখুন দুটোই স্প্লিট ইনো আছে।
তো দুটোর যদি স্প্লিট ইনো প্রপারলি ওয়ার্ক করে তাহলে এর থেকে লুটিনো ফিশার অপালাইন পাওয়ার চান্সেস আছে। সেই কারণে আমি দুটোই জায়গায় স্প্লিট ইনোকে দিয়ে পেয়ারিং করেছি। এখানে দুটো অপালাইন আছে, একটা টার্কোইজ পারব্লু আছে, পারব্লু অপালাইন, আর একটা আছে আপনার কোবাল্ট ইউইং অপালাইন। পাশে আছে সেম পেয়ার আমার, এখানে আছে আপনার টার্কোইজ পারব্লু অপালাইন আর একটা ব্লু অপালাইনের ফিমেল। এখানেও দেখুন টার্কোইজ পারব্লুর সঙ্গে মফ পারব্লু ইউইং এর পেয়ার দিয়েছিলাম, তার থেকে আমার তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চাই আপনার টার্কোইজ পারব্লু ইউইং এসছে। এইখানেই হচ্ছে ব্যাপার যে আপনাকে একদিকে প্লেন দিতে হবে আর একদিকে ইউইং দিতে হবে, তাহলে বাচ্চার কোয়ালিটি খুব ভালো হবে। এবার এটা লাক ফ্যাক্টর করে, হান্ড্রেড পার্সেন্ট ইউইং আসবে কি একটা দুটো ইউইং ছাড়া আসবে। এইখানে আছে ভায়োলেট অফলাইন, আপনার ফিমেল আছে, আর টার্কুইজ পারব্লু স্প্লিট অফলাইন, এটা হচ্ছে মেল। এইখানে খুব সুন্দর একটা পেয়ারিং করা হয়েছে, যেখানে ব্লু অফলাইনটা হচ্ছে ফিমেল আর গ্রিন ফিশার ইউইং এটা স্প্লিট অফলাইন স্প্লিট ব্লু, এই পেয়ারিং করা হয়েছে। তো এর থেকে আপনার ব্লু অফলাইনও পড়বে, গ্রিন অফলাইনও পড়বে এবং ইউইংও পড়বে। এই এখন মনে হচ্ছে লেইংয়ে আছে, একবার দেখে নিন। এই জায়গাটা আছে green Fischer, same repeated pair আছে এখানে, green Fischer split opaline split blue, এটা মেল, আর ফিমেল দিছি আমি পার ব্লু অফলাইন। তো এর থেকে আমার ব্লু সিরিজও পড়বে, গ্রিন সিরিজও পড়বে। এইখানে আছে green Fischer Ewing split opaline split blue, আর ওর সঙ্গে আছে গ্রিন অফলাইন স্প্লিট ব্লু। তো এর থেকে ব্লু বাচ্চা আছে, তো প্রথম ক্লাসে দুটো বাচ্চা দিয়েছিল, ওয়াও, এই ক্লাসে তিনটে বাচ্চা অলরেডি বেরিয়ে আছে। এখানে বিউটিফুল পেয়ার আছে, সেম অফলাইন তার সঙ্গে ইউইং অফলাইন। তো বাচ্চা খুব সুন্দর এসছে, ফার্স্ট ক্লাসে সব সেপারেট করে দিয়েছি। আর সেকেন্ড ক্লাসে মনে হয় এখনো বাচ্চা আসেনি, হ্যাঁ এখনো আসেনি, তবে দেখে যা মনে হচ্ছে পাঁচটা ডিম ফার্টাইল আছে। এখানে আছে ব্লু অফলাইন, তার সঙ্গে কোবাল অফলাইন, সুন্দর পেয়ার, সিম্পল পেয়ার, যা বাচ্চা দেয়, মানে আগের ক্লাসে ব্লু অফলাইন এবং কোবাল অফলাইন দিয়েছে। আর এই ক্লাসে ও লাভলি দাদা, ফার্স্ট টাইম আপনাকে আমি জানলাম বাচ্চা এসছে। তো কটা ডিম দিয়েছে এখানে? দুটো, তিনটে, তিনটে, ছটা ডিম, তাহলে ফার্স্ট বাচ্চা চলে এসছে। সাদা কেন? হোয়াইট মানে হচ্ছে ব্লু বাচ্চা আসবে, ব্লু বাচ্চা মানে এই গায়ের লোমগুলো সাদা হয়, আর গ্রিন বাচ্চা হলে গায়ের লোমগুলো হলুদ হবে। এবার আসি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া বলতে লাভবার্ড সব রকম খাবারই খায়।
তুমি আগে এটা বলো তো কবার দেয়, মানে দিতে হবে খাবার?
খাবার বলতে দেখুন, যাদের সময় খুব কম আছে, হ্যাঁ, মানে যারা প্রফেশনাল বা কমার্শিয়ালভাবে ব্রিডিং করে বা চাষ করে পাখি, তাদের তো একটা আলাদাভাবে দেয়, কিন্তু যারা নিউ ফ্যান্সার তাদের তো অত সময় থাকে না বারবার করে খাবার দেওয়া, বারবার করে ইয়ে করা। তো আপনারা দুবার খাবার মিনিমাম দেওয়ার চেষ্টা করবেন। একটা যেটা শুকনো খাবার, ড্রাই ফুড যেটা আমরা বলি বা সিড মিক্স বলি, এটা চব্বিশ ঘন্টার জন্য একটা বাটিতে বা একটা পটে দেওয়া থাকবে, সেটা পাখিরা যখন ইচ্ছা হবে তখন ওরা খাবে।
ঠিক আছে, এটা পচে যাওয়া, গন্ধ হয়ে যাওয়া, খারাপ হওয়ার কোনো চান্স নেই, তো এটা থাকবে। এবং তার সঙ্গে সকালবেলা আপনারা কাজে বা কোনো জায়গায় যাওয়ার আগে বা আপনাদের অফিসে যাওয়ার আগে আপনারা একটা সফট ফুড প্রিপেয়ার করে পাখিগুলোকে দিয়ে যাবেন। সফট ফুডের মধ্যে কি থাকবে? সফট ফুডের মধ্যে কোনোদিন আপনারা, আমরা যেমন মিক্স দিই, হ্যাঁ, যদি আবারও বলছি আপনার যদি সময় না থাকে বা সময় কম থাকে তো আপনারা প্রতিদিন একটা অল্টারনেটিভ করে করে সফট ফুড দিতে পারেন। তার মধ্যে একটু রাইস দিতে পারেন, একদিন একটু গম সেদ্ধ করে দুটোই ওরা খুব ভালো পছন্দ করে সেটা দিতে পারেন। কোনোদিন ছোলা দিতে পারেন, ছোলা যদি ওরা গোটাটা না খায় তখন ওটাকে একটু মানে গ্রিন গ্রিট করে একটু দিলেন। তো এইগুলো হচ্ছে মেন সোর্স, কাঁচা ভুট্টা বা শুকনো ভুট্টাকে সেদ্ধ করে, এগুলো হচ্ছে মেন সোর্স।
ভুট্টাও আছে।
এইটা দেওয়ার সঙ্গে এর সঙ্গে আপনারা যা বাড়িতে ভেজিটেবলস আনেন বা খান সেই ভেজিটেবলস কিছুটা ওর সঙ্গে গ্রিট করে দিয়ে দিলেন।
আচ্ছা,
একটু পালং শাক হলো, কলমি শাক হলো, ধনিয়া পাতা হলো, আপনার একটু গাজর হলো, বিট হলো, কুমড়ো হলো, হুম, পেপসিকাম হলো, ব্রোকলি হলো, এইগুলো অল্টারনেটিভ করে যেরকম আপনাদের বাড়িতে আসবে সেরকমই ওদেরকে এই খাবার সঙ্গে গ্রিট করে দিয়ে দিলেন, সব মোডের মধ্যে গ্রিট করে দিয়ে দিলেন।
সব ফুডের মধ্যে
আর একটু যদি প্রোটিন পান মাঝে মধ্যে একটু ডিম, অল্প করে ডিম ভেঙে ওর সঙ্গে বয়েল ডিম অবশ্যই একটু ভাতের সঙ্গে মিশিয়ে ওর সঙ্গে একটু সবজি দিয়ে এইভাবে সব ফুড দিলে ওরা খুব সুন্দর এবং ভালোভাবে খায়।
আচ্ছা, বয়েল ডিম। আচ্ছা,
এবং লাভবার্ড তার সঙ্গে সঙ্গে ফলও খুব পছন্দ করে, যেমন আপেল, পেয়ারা, আঙুর, এগুলো ওরা খুব সুন্দর খায়, পাকা পেঁপে। হ্যাঁ, তো আপনারা এগুলো দেবেন। এবার দেখুন পাখি অভ্যাসের ব্যাপার আছে, যখন পাখিটা যার কাছে ছিল, যার থেকে আপনি আনছেন, ওই পাখিটা যেটা খেয়ে বড় হয়েছে বা যেটা খাওয়ার ওর অভ্যাস আছে, মুখে স্বাদ আছে, ও সেই খাবারগুলোকে আগে খাবে এবং যে খাবারগুলো ও খায়নি কখনো সেই খাবারগুলোকে প্রথম দিকেও অ্যাভয়েড করবে।
একদম।
কিন্তু আমাদের কাজ হচ্ছে কি, আমাদেরকে কন্টিনিউ সেই খাবারগুলো দিতে হবে। একটা সময় পরে গিয়ে দেখবেন তারা ওই খাবার খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে।
হয়ে গেছে, হ্যাঁ,
এবার সব রকম খাবার পাখিকে দেওয়ার কারণ হচ্ছে একটাই, পাখিকে সুস্থ রাখা বেশি দিন। তো আপনারা এইভাবে সব ফুড প্রতিদিন অল্টারনেট করে করে কি দিলেন পাখিকে, এটা দিলেন, এবার পাখিটা খাওয়ার পরে পাখি তারপর আপনি বার করে দিলেন।
একদম।
জলটা আপনি সকালবেলা ফার্স্ট মর্নিংয়ে জলটা দিয়ে দিন, ফ্রেশ জল দিয়ে দিন, যে জল আমরা খাই সেই জলই আপনি প্রোভাইড করুন।
আচ্ছা,
এবং সন্ধ্যাবেলা যখন আপনি বাটি বা পরিষ্কার করছেন সে সময় আপনি জলের বাটিটা বার করে দিবেন।
বার করে একদম।
এই কেয়ার পাখি। সিড মিক্স বলতে কি, লাভবার্ড খুব ভালো সিড খেতে ভালোবাসে, তো সেখানে আপনারা চার পাঁচ রকমের সিড বিগিনিং স্টেজে আপনারা দিতে পারেন, যেখানে কাগনি থাকবে, ছোটো কাগনি বড় কাগনি আপনারা মিক্স করতে পারেন।
আচ্ছা,
সঙ্গে একটু ক্যানারি সিড বলে সিড আছে, ওই সিড দিলেন, একটু একটু মিলেট বলে সিড আছে যেটা কাগনি দানার মতোই।
হালকা একটা রেশিও বলো না, মানে যা যদি এক জোড়া দুই জোড়া পাখি হিসাবে কিরকম, মানে একটু কাগলি দানার উপরে কি ক্যানারি ছড়িয়ে,
হ্যাঁ, এক জোড়া দু জোড়া পাখি না না না, একটা মিক্স করে রাখলে একটা পটে ভালো, কারণ প্রতিদিন তো একটা পাঁচটা সিড আলাদা।
কিরকম রেশিও হতে পারে বলে এক কিলোর বা পাঁচশোর কোনো একটা হিসাব বলে দাও না।
সেটা সেটা আমি কেজিতে বলছি, মানে আপনি মেন না তো আপনার কাগনি দানা, ওটা যদি আপনি পাঁচ কেজি যদি নেন, ওর সঙ্গে আপনি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যানারি মিলেট, একটু প্যাডি, একটু সানফ্লাওয়ার, ধান, একটু ধান দিলেন তার সঙ্গে, বা একটু ওটস দিলেন তার সঙ্গে, একটু সানফ্লাওয়ার দিলেন, একটু কুসুম দিলেন, আর একটু যদি পারেন ব্ল্যাক সিড অল্প করে।
আচ্ছা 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 আচ্ছা, প্যাডি প্যাডি বলতে? আচ্ছা,
ব্ল্যাক সিডটা টোয়েন্টি ফাইভ বা থার্টি পার্সেন্ট যাওয়ার দরকার নেই, বা টেন টু ফিফটিন পার্সেন্ট। এখানে খুব সুন্দর একটা পেয়ার ভায়োলেট অফলাইন, ফিমেল, আর ওর সঙ্গে আছে pearl blue Fischer split opaline. এইখানে আছে violet opaline, sorry violet Fischer split opaline, ওর সঙ্গে ব্লু অফলাইন। কিন্তু ভায়োলেট ফিশারটা একটু ডার্টি হেড হওয়ার জন্য দেখুন ফার্স্ট ক্লাসের যে ভায়োলেট অফলাইনটা এসছে একটু ডার্টি হেড এসছে, সেকেন্ড ক্লাসে দেখুন চারটে ডিম দিয়েছে, চারটে বাচ্চাই চলে এসছে। এখানে আছে ব্লু অফলাইন হচ্ছে ফিমেল, আর গ্রিন অফলাইন এটা স্প্লিট বি ওয়ান, এবার এটা টেস্ট ব্রিড ছিল, এটা ব্লু টু কনফার্ম হয়ে গেছে, মানে এর থেকে পার ব্লু অফলাইন বাচ্চা অলরেডি পেয়ে গেছি। তো green opaline split B two, ওর সঙ্গে আছে ব্লু অফলাইন। ফার্স্ট ক্লাসে তিনটে বাচ্চা আমি সেপারেট করে দিয়েছি, সেকেন্ড ক্লাসে ফাইভ এগ লিঙ্ক হয়েছে এবং পাঁচটাই ফার্টাইল আছে। এইখানে সেম পেয়ার রিপিটেড আছে, ব্লু মেল আছে আর গ্রিন অফলাইন স্প্লিট ব্লু এটা ফিমেল আছে। এখানেও আমি রিপিট করেছি স্প্লিট ইনো, মানে গ্রিন অফলাইন সঙ্গে গ্রিন ইউইং অফলাইন আছে, দুটো স্প্লিট ইনো আছে দাদা। ওয়ার্কিং আছে এটা লুটিনো ফিশার অফলাইনের জন্য। এইখানে আছে ব্লু অফলাইন আপনার ফিমেল আছে, আর green Fischer Ewing split opaline split blue. আচ্ছা, এখানে একটু কথা বলে দিই, স্প্লিট এবং গ্রিন সঙ্গে যখন ব্লুকে আপনি পেয়ারিং করবেন তো তার থেকে যে অফলাইনে বাচ্চা আসবে তার সাইজটাও খুব ভালো হবে, তার স্ট্রাকচারও ভালো হবে এবং তার হুড মানে কোয়ালিটিও খুব গেইন করে দাদা। এর জন্য আপনারাও যদি অফলাইনের সঙ্গে একদিকে অফলাইন আর একদিকে স্প্লিট অফলাইন মানে ফিশার যদি মার্চ করেন তাহলে ওর থেকে কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন এবং বাচ্চার সাইজ কিন্তু অনেক বড় হবে। এখানে একটা টপ কোয়ালিটি আমার পারব্লু অফলাইন আছে, তো এর বাচ্চা এখন আমি পাইনি, লেইংয়ে আছে পাখিটা, এটা ফিমেল আছে। আর ভায়োলেট ফিশারটা আপনার স্প্লিট অফলাইন, এটা মেল আছে। তো এর বাচ্চা এখন আমি পাইনি, তো হোপ এর বাচ্চা দারুণ কোয়ালিটি হবে, কারণ পারব্লু অফলাইনটা আপনি দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটি, কিন্তু এ এখন লেইংয়ে আছে। তো এখানে দেখুন দাদা আমার প্রচুর মানে পেয়ার এরকম করা আছে, যেখানে গ্রিন ফিশার গ্রিন অফলাইনের সঙ্গে স্প্লিট ব্লুর মার্চ করা আছে, এবং এর থেকে যে ব্লু অফলাইনগুলো আমি পাবো, মানে এই ওয়ার্কিংগুলো করা হয়েছে। পাশের পেয়ারটা আপনি দেখুন গ্রিন ফিশারের সঙ্গে স্প্লিট ব্লু এবং গ্রিন অফলাইনও স্প্লিট ব্লু, মানে এর থেকে যে ব্লু অফলাইনগুলো পড়বে সেইগুলো কিন্তু দাদা ডাইরেক্ট ব্লু সিজ অফলাইনের থেকে কোয়ালিটি অনেক ভালো হবে। এবং আমি এইগুলো পেয়ারিং করেছি একটাই কারণে, যাতে এদের ব্লু অফলাইনগুলো আমার দরকার, মানে গ্রিন সিজ থেকে আমি ব্লু অফলাইন প্রডিউস করছি। তো এখানে দেখুন সেম পেয়ার আমার আছে। এইখানে একটা ইন্টারেস্টিং পেয়ার আছে, সেটা হচ্ছে ব্লু অফলাইনটা আপনার ফিমেল, আর গ্রিন ফিশার যেটা আছে এটা split B one or B two. তো টেস্ট বিট চলছে, টেস্ট বিটের পরে বোঝা যাবে যে এইটা বি টু মানে ব্লু টু ক্যারি করছে কিনা। এইখানেও সেম পেয়ার আমার রিপিটেড, দুটোই স্প্লিট ব্লু, একটা green Fischer D green Fischer, আর তার সঙ্গে আপনার গ্রিন অফলাইন স্প্লিট ব্লু। পাঁচটা ডিম দিয়েছে, পাঁচটাই ফার্টাইল আছে। এখানে আছে কোবাল অফলাইন ফিমেল, আর গ্রিন অফলাইন যেটা আছে এটা দাদা কনফার্ম ব্লু টু, কেন গত বছর এর থেকে আমি পার ব্লু অফলাইন বাচ্চা পেয়েছি। তো এই বছর এ ডিম দিয়েছে ফার্স্ট টাইম, হ্যাঁ হ্যাঁ বাচ্চা ফুটেছে। আমি স্ক্যান্ডেলিং করেছিলাম যখন, তখন ফার্টাইল ছিল, তো বাচ্চা চলে এসছে, ভেরি গুড। তো এখানে খুব সুন্দর ভায়োলেট অফলাইন যেটা সেটা হচ্ছে ফিমেল, ওর সঙ্গে গ্রিন অফলাইন ইউইং যেটা আছে ওটা হচ্ছে মেল, অবশ্যই স্প্লিট ব্লু। তো এখনও এর সাকসেস পাইনি পেয়ারটা, খুব পছন্দের পেয়ার আমার। এখানেও সেম পেয়ার আছে, শুধু ভায়োলেট অফলাইনের জায়গায় এখানে আছে ভায়োলেট ফিশার, এবং অবশ্যই ডবল ফ্যাক্টর, তার সঙ্গে গ্রিন ফিশার অফলাইন ইউইং আছে স্প্লিট ব্লু। তো এখানেও সেম পেয়ার আছে আমার, ভায়োলেট অফলাইন ফিমেল আছে, ওর সঙ্গে মেল আছে green Ewing opaline split blue. তো গতবার দুটো বাচ্চা দিয়েছিল, দুটো বাচ্চার মধ্যে একটা আমি ভায়োলেট ইউইং অফলাইন পেয়েছি, পার ব্লু অফলাইন, আর একটা আমি পেয়েছি গ্রিন ইউইং অফলাইন। মানে এর মধ্যে গ্রিন ইউইং অফলাইন যেটা আছে এটা ব্লু টু আছে, তার জন্য এর থেকে আমি পার ব্লু অফলাইন পেয়েছি। তো ফার্স্ট ক্লাসে যে বাচ্চা সেগুলো এখানে আছে, আপনারা দেখতে পারেন। তো আমি একটা কথা বলবো, দেখুন অফলাইনের উপর যদি ওয়ার্কিং করতে হয় আপনাকে, অফলাইন পাখিটা খুবই সৌন্দর্য পাখি ফিশারের মধ্যে, কিন্তু এর কোয়ালিটিটাকে আপনাদের মেনটেন করতে হবে। কোয়ালিটি মেনটেন করে আপনারা এর ব্রিড করান, বাচ্চা কম হোক কোনো অসুবিধা নেই, কিন্তু কোয়ালিটিটা যেন কখনোই এ ডিক্রিজ না করে, কারণ এই পাখিটাই কিন্তু খুব সৌন্দর্য বা সৌন্দর্যের জন্য এর এত পছন্দ করে মানুষ, বা মানুষ একে এত চায় বা একে ঘরে নিয়ে আসে শুধু একটাই কারণে, এর সৌন্দর্যের জন্য। অফলাইনের মধ্যে তিনখানা জিনিস খুব মেন, এক হচ্ছে সাইজ, সেকেন্ড হচ্ছে হুড, আর তিন নম্বর হচ্ছে এদের বডি স্ট্রাকচার। প্লেন গ্রিন অফলাইনকে আপনারা আগে ভালো ফিশার ব্লু সিরিজের সঙ্গে পেয়ারিং করুন, তার থেকে অফলাইন মানে তার থেকে যে ফ্রিজ ফিশার বাচ্চাটা আসবে সে সাইজ ভালো নিয়ে সে আসবে এবং সে স্প্লিট অফলাইন হবে। তারপরে তাকে আবার গ্রিন অফলাইন স্প্লিট ব্লুর সঙ্গে ভাঙুন, তার থেকে যে গ্রিন অফলাইনটা আসবে সেটা স্প্লিট ব্লু হবে এবং কোয়ালিটিটা মেনটেন হবে। তারপরে আপনারা ব্লু সিরিজে যান, তারপর আপনার ব্লু টুতে যান। এইভাবে স্টেপ বাই স্টেপ অফলাইনের উপর কাজ করুন, দেখবেন ওটাই ভালো পাখির জন্য এবং আমাদের জন্য।
তো অবিনাশ দা, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, গরমকাল এসেই গেছে, মানে অনেকটাই টেম্পারেচার, তো এই সময় যারা লাভ বার্ড পালক, মানে বিগিনার বলতে পারো বা যাই তুমি বলো না কেন, তাদের কি কি ইনফেকশন হতে পারে বা কি কি ডিজিজ আসতে পারে এই ওয়েদারে, চেঞ্জিং অফ ওয়েদার, তো এটা নিয়ে তুমি যদি কিছু বলো।